এই যে আমি জন্মদিনে গিফট পেয়েছি একটা সিল্কের বাবলি, যেটা আমার মতো মোটা।
হুম, বান্টি আর বাবলি।
হ্যাঁ, এটার মধ্যে কি আছে একটা বাক্স, আমি জানি না।
বাস্ক।
না, মনেও আমি বলে বাক্স, বাস্ক বাবা বলে বোধহয়, জানি না, আমি বলি না।
এই যে এই যে
বাস্ক, রিস্কা, ট্যাক্সি।
গয়নার বাস্ক।
কাট here to open, কিন্তু কাটবো না, আমি ছিড়বো।
হইয়া হইয়া।
হেই, এটা মা দিয়েছে, এর মধ্যে কি আছে জানি না। এর মধ্যে একটা জামা দেখতে পাচ্ছি, আমি কি নাইটি পরি বলে নাইটি দিয়েছে মনে হয়।
আরে আমি পছন্দ করি না, বললো, ও বললো ওর এটা পছন্দ।
কার কোনটা পছন্দ কি জানি না। কি এটা? তুমি কি পছন্দ করেছিলে? এটা কি? ও স্কার্ট। এই এই যে আমাকে একটা স্কার্ট দিয়েছে, যেগুলো আমি পরি আমাকে ঢোলের মতো লাগে,
কি মতন লাগে?
ঢোলের মতো। এই যে এই যে স্কার্টটা, এই আমি ঢেকে গেছি।
সাইজ ঠিক আছে?
হ্যাঁ, তো ঠিকই তো লাগছে, এইটুকু তো হাইট।
লাগছে।
সেই শুরু হতেই শুরু হতেই শেষ হয়ে যায়।
তাহলে আমি এটা নিয়ে যাব।
সেই জন্যই সেই জন্যই এটা প্ল্যান করে দেওয়া।
আচ্ছা, আমি সেটা জানতাম না। এটা তো খুলে দেখাতে পারবো না, তাহলে আমি এক্ষুনি খেয়ে নেবো এটা।
হ্যাঁ, এটা খাবো আমিও।
না, তোমার শরীর সুগার হয়েছে না?
সব সব কথা বলতে নেই পাবলিকলি।
এটার মধ্যে কি আছে আমি জানি না। একটা বাবা, এটা খুলতেও তো হ্যাঁ খুলেছি। ও, এই যে আমাকে ঘড়ি দিয়েছে জন্মদিনে, এই দেখুন। এই এই যে আমার ঘড়ি। আমার ঘড়ি নেই, কারণ আমি পড়ি না, আমি সময় কোনো কাজ করি না।
হুম,
জানি আমি, আমি আমার বেগুনগুলো কি কি আমি সেগুলো সব জানি। আমি কোনোদিন সময়ের কাজ সময় করি না। পরে পরে দেখবো।
পরে দেখো সাইজ যদি না থাকে, ছোট বড় হয়।
ছোট তো হবেই, কারণ আমার রিস্ক ছোট, মানে বড় হবে।
ছোট হবে না।
How to open it? এখানে আটকানো কি দিয়ে
খোলো, ওটা খোলো।
আরে হাত গলিয়েই দেখ না,
ঢুকে যাবে।
সেই জন্যই বলছি।
অনেক বড়, আমার রিস্ট একদম ছোট।
কাটাতে হবে।
এটা তো জেন্টস ঘড়ি,
না, একদমই নয়।
এটা তুমি পরে নিও, ভালো লাগবে তোমাকে দেখতে।
না, একদমই নয়। ওই এইটুকুনি টুকুনি পিদ্দি টাইলগুলো ভালো লাগে না, এটা পারফেক্ট।
এই যে
কাটলে ঠিক আছে।
এই যে আমার ঘড়ি,
এটা কি
এই এই যে আমার কোথায়
উল্টো পড়েছে? উল্টো পড়েছে। হ্যাঁ, একটা কাজ।
আমি ঘড়ি পরি না বলছি তো, আমি সময় চলি না, জানিও না। কয়টা বাজে? পৌনে সাতটা।
হুম,
এটা যে বুঝতে পেরেছি তাই না? কত কি গো, অনেক বড়,
হ্যাঁ তো কাটাতে হবে। দুটো রিং কাটবে।
ঠেলে ঠেলে ভেতরে ঢুকানো যায় না।
না,
না না, ও কাটে কেটে করে দেয়।
য এত সুন্দর ঘড়িটা কেটে ফেলতে হবে।
দুটো লিঙ্ক বেরোবে।
আরে ওই চেন, চেন কাটতে হবে।
এই কি ভারী।
হয়ে গেল।
হাত ব্যথা হয়ে যাবে।